ऐसे मत मार रे, ऐसे मत मार, गोली मार, ऐसे नहीं, नहीं, नहीं।
টুলে বসে খুব দেখে শুনে শান্তভাবে প্রথম কোপ পরমানন্দের। ডান পায়ের পাতাটা গোড়ালি থেকে আলাদা হয়ে গেল।
लो, एक तो गयो,
অমানসিক একটানা আর্তনাদ শুনতে শুনতে দ্বিতীয় কোপ, বাঁ পায়ের পাতা খসে পড়ল।
दो, दो गयो।
গুনছে পরমানন্দ, একশো দশ কেজির লাশ, সময় তো লাগবে। গুনতে গুনতে কোপের পর কোপ, একে একে বিচ্ছিন্ন হচ্ছে হাঁটু, থাই, উরুসন্ধি। ফিনকি দেওয়া রক্তে ভেসে যাচ্ছে ঘাতকের শরীরও, চুঁইয়ে পড়ছে নৌকোর গলইয়ে। কসাইয়ের বিকার নেই তাতে। পরের পর কোপের সঙ্গে সঙ্গে নিলামদারি হাঁক, গম্ভীর, শান্ত। গোলইয়ের প্রান্তের পাটায় খাড়া বসা রঞ্জু মাল্লার মাথায় স্টেনগানের নল ঠেকিয়ে মনোহর তাকিয়ে আছে অন্যদিকে। এ দৃশ্য দেখা ওর পক্ষেও অসম্ভব। দুটো কানেও যদি তুলো গুঁজে রাখা যেত তাহলে ভালো হতো। তবে রঞ্জুকে দেখতে হবেই।
अबे वो इसके बाद तेरे बारी है, देख ले देख ले।
মুখে লিউকোপ্লাস্ট, আতঙ্কে বিস্ফারিত দু চোখ যেন ফেটে বেরিয়ে আসবে। পিচমোড়া বেতিয়া সম্রাটের মুখ একটু ঝুঁকলেই ঘাড়ে স্টেনগানের ব্যারেলের খোঁচা।
अबे देख देख, ऐसे तुझे भी काटना है इसके बाद। <laughs>
পূর্ণ জ্যোৎস্নায় চারদিক ধুয়ে যাচ্ছে। ঝকঝকে আকাশে সাদা সাদা পেঁজা তুলোর মতো মেঘের ভেলা। পূর্ণ স্রোতা নদীবক্ষে প্রাক ফাল্গুন রাতের স্বর্গীয় সৌন্দর্যে সেজে উঠেছে প্রকৃতি রানী। কে বলবে এই স্বর্গের ঠিক নিচেই জ্বলছে নরকের আগুন? পৈশাচিক জিঘাংসায় পরমানন্দ কেটে চলেছে আর এক দানবের দুহাত, উরু সমেত দুপা। এমনই অদম্য জীবনী শক্তি, কোমর থেকে বাকি দেহ তখনও ষাঁড়। ভরা জ্যোৎস্নার সাদা আলোয় চকচকিয়ে উঠছে উপরের মাড়ির ফাঁকা দাঁতের পাশে সোনা বাঁধানো দুই সদন্ত। নরকের অক্ষয় অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়ার আগে নরপিশাচের অন্তিম মুখাবদান। ঠিক তখনই সাড়ে চার কিলোমিটার দূরে ল্যাংড়া ব্রিজের আগে হাতি জঙ্গলের